জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Usha Sweet Words চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগস্টের শেষের দিকে পালিত হবে কৌশিকী অমাবস্যা বা কুশাগ্রহণী অমাবস্যা। ভাদ্র মাসের অমাবস্যা তিথির মাহাত্ম্য অন্যান্য অমাবস্যা থেকেও অধিক গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা আবার কৌশিকী অমাবস্যা, কুশাগ্রহণী অমাবস্যা, পিঠরি অমাবস্যা নামে পরিচিত। কৌশিকী অমাবস্যা উপলক্ষে বীরভূমে তারাপীঠে তারা মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়। এই বছর কৌশিকী অমাবস্যা কবে, পুজো, স্নান দানের শুভ সময় জেনে নেওয়া যাক। পাশাপাশি কেন এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয় তাও জেনে নিন। এই বছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে? বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অমাবস্যা তিথি শুরু হবে বাইশে আগস্ট শুক্রবার বেলা এগারোটা আটান্ন মিনিটে এবং সমাপ্ত হবে তেইশে আগস্ট শনিবার বেলা এগারোটা সাঁইত্রিশ মিনিটে। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে বাইশে আগস্ট শুক্রবার বেলা এগারোটা চুয়ান্ন মিনিট সতেরো সেকেন্ড থেকে অমাবস্যা তিথি শুরু হবে, শেষ হবে তেইশে আগস্ট বেলা বারোটা বাইশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে। কৌশিকী অমাবস্যার নিশিযাপন, kali puja, পিতৃতর্পণ, শ্রাদ্ধকর্ম করা হবে বাইশে আগস্ট। আবার উদয়া তিথি মেনে তেইশে আগস্ট স্নান দান করা যাবে। এই দিন কুশাগ্রহণী অমাবস্যা পালিত হবে। এই তিথিতে পবিত্র নদীতে স্নান করে দান পুণ্য করার প্রথা প্রচলিত রয়েছে। এই তিথিতে কুশ একত্রিত করার প্রথা রয়েছে, তাই একে কুশাগ্রহণী অমাবস্যা বলা হয়। এই তিথিতেই কুশ তোলা হয়। এছাড়া বছরভর বছরভর কুশ তোলা হয় না। বন্ধুরা, এবার আমরা জেনে নেব কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী। মা তারার আরেক নাম কৌশিকী। এই দিনই দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম দেবী কৌশিকী মর্তে আবির্ভূত হন। আবার বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে তারাপীঠ মহাশ্মশানে সাধক বামাখ্যাপা শ্বেত শিমুল গাছের তলায় সিদ্ধিলাভ করেন।
এই দিনই তারা মায়ের দর্শন পান তিনি। এই কারণে তারাপীঠে সাড়ম্বরে কৌশিকী অমাবস্যা পালিত হয়। দেবী কালীর পুজোর পাশাপাশি তন্ত্র সাধনার জন্য এই রাত্রি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তন্ত্রমতে এই রাত্রিটি তারারাত্রি নামে পরিচিত। আবার পুরাণ অনুযায়ী আদিশক্তির এক রূপ দেবী কৌশিকী এই অমাবস্যা তিথির বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরের বধ করেছিলেন। তাই এই অমাবস্যা তিথিটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই অমাবস্যার রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে যায়। এই সময় শুভ অশুভ শক্তির সমন্বয়ে সাধক তার সাধনা সম্পন্ন করতে পারেন। এই অমাবস্যা পালন করলে ব্যক্তি জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন মা তারার দ্বারে এসে প্রার্থনা করলে দেবী ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন। কৌশিকী অমাবস্যার দিন কি কি কাজ করবেন? এই দিনে বিশেষ কিছু কাজ করলে জীবনের বাধা দূর হয় এবং শুভ ফল লাভ করা যায়। দুর্গা মন্ত্র জপ। কৌশিকী অমাবস্যার দিন দেবী দুর্গার মন্ত্র জপ করা খুবই শুভ। এই দিন দেবী পার্বতীর কোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন। তাই তার মন্ত্র পাঠ করলে জীবনের সকল বাধা দূর হয়। এই মন্ত্রটি হল সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দক্ষিণমুখী হয়ে প্রদীপ জ্বালান। এই দিনে সন্ধ্যাবেলা বাড়ির প্রধান দরজার ডান পাশে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান। প্রদীপটি যেন দক্ষিণ দিকে মুখ করে থাকে। এই প্রদীপ জ্বালালে বাড়ির সকল অশুভ শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তির আগমন ঘটে। গর্তের মধ্যে এক চামচ দুধ। কৌশিকী অমাবস্যায় এই বিশেষ প্রতিকারটি করার নিদান দিয়ে থাকেন শাস্ত্রজ্ঞরা। এই দিন এক চামচ দুধ সন্ধেবেলায় একটি গর্ত বা একটি কুয়োর মধ্যে ঢাললে জীবন থেকে সব নেতিবাচকতা দূর হয়ে যায়। নারকেল চিনির প্রতিকার। একটি নারকেল থেকে সব জল ফেলে দিয়ে একদিকে ফুটো করে তার মধ্যে চিনি পুড়ে দিন। এইবার ওই নারকেলটিকে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে কোথাও পুঁতে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন ছিদ্রটি উপরের দিকে থাকে। এতে আপনাকে বেষ্টন করে থাকা অশুভ শক্তির বিনাশ হয় দ্রুত।
ছেঁড়া পোশাক ফেলে দিন। কৌশিকী অমাবস্যার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজটি হল বাড়ি থেকে সব ছেঁড়া জামাকাপড় ফেলে দেওয়া। এই দিন বাড়িতে কোনো ছেঁড়া পোশাক থাকলে তা সংসারে অমঙ্গল ডেকে আনতে পারে। তাই তিথি শুরুর আগেই এই কাজ সম্পন্ন করতে হবে। কৌশিকী অমাবস্যার শুভ লগ্নে এই বিশেষ কাজগুলি করুন। এতে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবী কৌশিকী, যার ফলস্বরূপ শুভ কাজে আর কখনো বাধা পড়ে না। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।